আজকের বিশেষ সংবাদ, ভরা নদীতে সাঁতার প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন হল ডোমকল ব্লকের ফতেপুর গ্রামে। 37তম সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের ডোমকল ব্লকের ফতেপুর ফেরিঘাট হইতে ফতেপুর মণ্ডলপাড়া পর্যন্ত। যুবকবৃন্দের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও সন্তরণ প্রতিযোগিতা আয়োজন করেন। ওই মঞ্চেই উপস্থিত ছিলেন ডোমকল ব্লকের জনদরদী সমাজসেবী আব্দুল আলিম বিশ্বাস ওরফে বাপি, উপস্থিত ছিলেন সমাজকর্মী সালাউদ্দিন, উপস্থিত ছিলেন 6 নম্বর পঞ্চায়েত প্রধান আফতাবউদ্দিন, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক কংগ্রেস সভাপতি তহিদুল ইসলাম প্রমুখ। সন্তরণ প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে 100 জন সাঁতার প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। একেবারে ভরা নদী, এরই মধ্যে দক্ষতার সহিত সুষ্ঠুভাবে সাঁতার প্রতিযোগিতা সম্পূর্ণ করলেন গ্রামবাসীর উদ্যোগে যুবকবৃন্দের পরিচালনায়। আজকের সাঁতার প্রতিযোগিতায় উৎসুক দর্শনার্থীর ভিড় ছিল চোখে পড়ার মতন। ফতেপুর থেকে শামীম আক্তারের রিপোর্ট, DOMKAL MK TV।
তো 37তম হচ্ছে, 36 বছর পেরিয়ে 37তম হচ্ছে। এখানে এবার এসেছে বহরমপুর, কৃষ্ণনগর, ফারাক্কা, আমাদের গ্রামের আশেপাশে শিবনগর, ফতেপুর, নস্করপুর সব এলাকারই মানুষ আছে। এবার আছে ওয়েস্ট বেঙ্গল কোচের প্রশিক্ষণ সাঁতারও আছে, ন্যাশনাল কোচের প্রশিক্ষণ সাঁতারও আছে, সব জায়গাকারই আছে।
কারণটা কি আপনারা এরকম প্রতি বছর
আমরা প্রতি বছরের ন্যায় খুব ছোট থেকে বাচ্চা থেকে জানি যে এখানে দেয়, নদীতে কোনো দুর্ঘটনা এর আগে নাকি হতো, যার জন্যে এই সাঁতার প্রতিযোগিতা দিতে শুরু করেছে। তখন থেকে আমরা প্রতি বছর দিই।
কেমন উৎসাহ পান দর্শক?
আমরা দিয়ে খুব আনন্দ পাই, আনন্দ পেয়েছি। এবার আমাদের মতো এই ক্ষুদ্র মঞ্চে বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বিশ্বাস, তাকে আনতে পেরে আমরা খুব খুশি। আমার নাম আনিসুর রহমান পিন্টু।
উদ্যোক্তা।
প্রায় 37 বছর ধরে এখানে চলছে, কয়েক বছর ধরে এখানে আসি। এখানকার গ্রামবাসী বা এখানকার সঞ্চালক সেলিম সাহেব ছিলেন একজন শিক্ষক, তিনারা যেভাবে এই খেলাকে পরিচালনা করেন, যথেষ্ট সময় দেন এবং সেই সঙ্গে এলাকার সমগ্র মানুষ, মহিলা থেকে পুরুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল একত্রিতভাবে এটা সহযোগিতা করে বলে এটা সম্ভব হয়েছে। সবচাইতে বড় কথা, আজকে ফতেপুর গ্রামবাসী পূর্ণাঙ্গ সহযোগিতায় এই প্রোগ্রামকে সাকসেস করে। প্রায় 3টে ডিস্ট্রিক্ট থেকে এখানে মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদা ডিস্ট্রিক্টের সাঁতার প্রতিযোগিতা তারা এখানে উপস্থিত হয় এবং খুব ভালো সাঁতার প্রতিযোগিতা হয়, যা রাজ্যেও প্রায় আলোড়ন সৃষ্টি করে। খুব সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ, যে পরিবেশে দেখেন একটা ছোট্ট রাস্তা থাকার পরও রাস্তায় কোনো রকম অসুবিধা হতে দিচ্ছে না জনসাধারণ। এর মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের যানবাহন চলে যাচ্ছে, অথচ কোনো যানজট নেই। রাস্তা একেবারে সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে, এখানে ভলেন্টিয়ার আছে। আর সেই সঙ্গে জনসাধারণের যে উচ্ছ্বাস, এবং সবচাইতে বড় কথা আব্দুল আলিম বাপি বিশ্বাস এখানে উপস্থিত ছিলেন। তিনি সর্বক্ষেত্রে সব জায়গায় গিয়ে জনসাধারণের পাশে দাঁড়ান এবং পূর্ণাঙ্গ সহযোগিতা করেন। মোহাম্মদ সালাউদ্দিন।
আজকে ডোমকল ব্লকের 6 নম্বর জিপির ভগীরথপুর অঞ্চলে একটা বিরাট সাঁতার প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। আজকে 37তম সাঁতার প্রতিযোগিতা। এখানে মঞ্চে এই অঞ্চলের জ্ঞানী গুণী শিক্ষক, বিশিষ্ট ব্যবসায়ী থেকে শুরু করে এবং আমাদের তহিদুল মাস্টার থেকে শুরু করে আমাদের প্রধান সাহেব থেকে শুরু করে প্রধান প্রতিনিধি সকলেই এখানে উপস্থিত হয়ে একটা সুন্দর পরিবেশের মধ্যে হাজার হাজার মানুষ আজকে এই রাস্তার পাড় দিয়ে খেলা উপভোগ করছেন। এবং আরেকটা জিনিস উপলব্ধি করলাম, এখানে অসংখ্য মহিলা, তারাও এই খেলা দেখে উপভোগ করছেন। হাজার হাজার দর্শকের মধ্যে এসে আজকে আমাদের মতো সাধারণ মানুষকে এতটা সম্মানে সম্মানিত করলেন, এতটা সম্মান পাওয়ার যোগ্যতা আমার আছে কিনা আমি জানি না। তবে মানুষের প্রতি ডোমকল ব্লকের কানায় কানায় প্রতিটা এলাকার প্রতি আমার দায়বদ্ধতা বেড়ে গেল। আমি চেষ্টা করব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় যেগুলো মানুষের জীবনে চাহিদা পূরণের জন্য অনেক মানুষ সমস্যার সম্মুখীন হন, আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র ক্ষমতা দিয়ে তাদের পাশে দাঁড়ানো এবং এই অঞ্চলের ভগীরথপুর অঞ্চলের মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। এবং সামনে শারদীয়া উৎসব, আপনারা সবাই মিলে ভালোভাবে পুজোকে উপভোগ করুন, সম্প্রীতি বজায় রাখবেন, কোনোরূপ দলাদলি, ভাগাভাগি, গ্রুপিজিংয়ের মধ্যে না জড়িয়ে আপনারা একত্রিত জীবনযাপন করুন। এটাই আমার বার্তা আমার তরফ থেকে। তো এটাই আজকে নদিয়া মুর্শিদাবাদ ব্যাপী 100 জন সাঁতার প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে। এটা আমি তথা এই অঞ্চলের সকলেই এই খেলাটা প্রতি বছরের ন্যায়ই হোক, আরও বৃহত্তর প্রতিযোগিতা হোক, আরও নদিয়া মুর্শিদাবাদ নয় গোটা বেঙ্গলের থেকে এখানে প্রতিযোগী হিসাবে আগামী দিনে বড় আকারে হোক, সেক্ষেত্রেও আমাদের সহযোগিতার কোনো কৃপণতা থাকবে না। আমরা অলওয়েজ এই অঞ্চলের মানুষের পাশে আছি, ডোমকলের মানুষের পাশে আছি এবং সত্যি অক্লান্ত পরিশ্রম করেছে আমার ছোট ভাই পিন্টু, প্রতি বছরই এখানে এই প্রোগ্রামটার উদ্যোগ নেন। ওই যে কথাতেই আছে রামকৃষ্ণের বাণী যে মানুষ আপন টাকা পর, যত পারবি মানুষ ধর। তো এটাই আমাদের বক্তব্য, এটাকেই আমরা মেনে চলার চেষ্টা করি।